অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এইটা ভালো করে তুলে নিয়ে যাও তোমরা ভিডিওতে বসুন বসুন আর বসুন আমি আপনাদের আর খুব বেশি সময় বসিয়ে রাখবো না আমি জানি উপরে শিশির পড়ছে এটা কাদের জন্য ছয়টা জাতের জন্য ছটা ধর্মের মানুষের জন্য পাঁচটা আমি তাদের মতো বাদ দিলাম হিন্দু খ্রিস্টান বৌদ্ধ শিখ জৈন পার্সি তাহলে আমি হিন্দু যারা বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে এসেছে তাদের জন্য কীভাবে এসেছে যারা পালিয়ে এসেছে অথবা পাসপোর্ট করে এসে সরকারকে না জানিয়ে থেকে গেছে এই দুই শ্রেণীর মানুষ আইনের ঘরে অবৈধ অনুপ্রবেশকারী ইংলিশে বলে ইনলিগেল মাইগ্রেন্ট আর হিন্দিতে বলে ঘুষপেটিয়া এখান থেকে হিন্দুদের ছাড় দেওয়া হয়েছে আইন করে আগে যে আইন ছিল জওয়াহরলাল নেহরুর আমলে যে আইন করেছিল হিন্দুরা তো এসেছে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে বা অত্যাচারের ভয়ে এদের তো তাড়িয়ে দেওয়া যাবে না এর জন্যে যে আইনটা করা হয়েছে এবং যে আইনে রুল অনুসারে আবেদন করে নাগরিক কার্ড পাওয়া যায় সেই আইনটার নাম সি এ বোঝা গেল এইটা তাদের করা লাগবে না যাদের ভারতবর্ষে জন্ম যাদের জন্ম ভারতবর্ষে তারা ভারতীয় তারা তো আর বাংলাদেশ থেকে আসেনি অনেক মুসলমান ভাইরা ভয় পায় তাদের ভয় দেয় ওরা ভারতবর্ষে জন্ম নিয়েছে ওরা ভারতীয় ছিল ওদের কি ভয় আছে ভেবে একটু বলো কিন্তু ভয় আছে সেই মুসলমানদের যারা পরে পালিয়ে পালিয়ে এসছে যেমন রোহিঙ্গা কিংবা বিভিন্ন ধরনের মুসলমানরা ওখানেও তাদের আই কার্ড আছে এখানেও আবার আই কার্ড আছে এসে ভোট দিয়ে চলে যায় এইগুলো ভয় আছে এদের এরা ধরা পড়বে এসআইআর আর কিচ্ছু না আর যারা হিন্দু তারা সি এ করে ভারতের নাগরিক তারা নিয়ে নেবে সহজ ব্যাপার আর এই সিএটা এমন আইন এইটা করলে আপনি যত রকমের সুযোগ সুবিধা সরকারি পাচ্ছেন কোনোটা বন্ধ হবে না এইটাই রেখা আছে আইনে আপনি যে সুযোগ পাচ্ছেন যে সরকারি অনুদান পাচ্ছেন কোনোটা বন্ধ করে দেওয়ার অধিকার নাই কেন আপনারা জানেন না বলে দেখায় অনেকে ভয় আমি অন ক্যামেরায় বলছি আমি যদি মিথ্যা কথা বলি আইন বিরোধী তাহলে আমার বিরুদ্ধে কেস হবে না এবং এও বলা আছে সিএতে যারা আবেদন করবে তারা হয়তো কাগজ জোগাড় করতে দেরি হলো তার জন্য এটাকে রিজেক্ট করা যাবে না সে যদি হিন্দু হয় কখনো বলা যাবে না এটা রিজেক্ট করে দিলাম তাকে সময় দিতে হবে এও লেখা আছে যদি কারো নামে বাংলাদেশি বলে কেস থাকে আগের থেকে বা পাসপোর্টের কেস থাকে তাও সে সিএতে আবেদন করে কার্ড দিলে আপনার কেস ওই কার্ডটা শুধু কোর্টে দেখালে সব কেস ডিসমিস লেখা আছে এর চাইতে ভালো আইন হয় হিন্দুদের জন্য কে কি নাম সমীর কান্তি পাণ্ডে নিতাই বহু হরিবল তারপর বাবু আমি গান গাতে আইছি কোনো টাকার জন্য আইসি কি এক টাকার জন্য আপনি টাকা দেননি কিন্তু আমার দলের টাকা পেমেন্ট হয়ে গেছে তোমরা টাকা পাইছো তো নাকি ফুল টাকা পেয়ে গেছো এক টাকাও কম দেয় নাই যে দুই হাজার পাও ডেলি সে দুই হাজার পাইছো যে সতেরোশো পাও সে সতেরোশো পাইছো যে ষোলোশো পাও সে ষোলোশো পাইছো নাকি নাকি কম পাইছো কথা পাও আমি এক টাকাও না নিলেও এদের টাকায় আমি না দিয়ে ছাড়ি না এর নাম অসীম সরকার আজকে সমীর বাবু একশো টাকা দিয়ে আমাকে আশীর্বাদ করলেন দান প্রতি বছর হয় যেন এই মায়ের উৎসবে দান হরি বলো বাবুকে অনেক ভালোবাসি গো বেশ কিছু জামা কাপড় এখনো জমা আছে ওইগুলো নিয়ে দিতে হবে জনগণের কাছে আমার আর এক মা এসেছেন ভালোবেসে এসে একশো টাকা দিয়েছে আমার হাতে মায়ের যেন মঙ্গল হয় বলি এসব হাতে কি নাম বাবা এসে আতকার শান্তির জন্য একশো টাকা করলেন দেন একটু আত্মার শান্তির জন্য জোরে জোরে ঠিক আছে হরি বল ঠাকুর যেন সময়কে ভালো রাখে আমার আর এক মাস আচ্ছা সবাই দেখি একশো টাকা দিয়ে আশীর্বাদ করে কারো দ্বারে পাঁচশো টাকার নোট নাই একখানো পকেট কি এত ফাঁকা একজন ভাবতে সে দেবে হরি বলো দিলেও ভালো না দিলেও ভালো দাও মা আসো দিলে ভালো তার মনে রাখবে ননায়াসে ভব সিন্ধু হবে অধিকারী মায়ের ভক্তি ভারী পঞ্চাশ টাকা করিলেন দান কৃপা যেন করে তারে কৃষ্ণ ভগবান ঠাকুরের কাছে প্রার্থনা করি সকলের মঙ্গল হোক তাহলে সিএটা কাদের জন্য যারা উপার বাংলা থেকে এসেছে পালিয়ে পালিয়ে অথবা পাসপোর্ট করে এসে যায়নি তাদের জন্য হিন্দু যারা আর যারা এখানে জন্মেছে তাদের জন্য নয় এক কথা এতে লাগে কি দুই হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে একটা যে কোনো প্রমাণ যে কোনো যাতে বোঝা যায় যে তুমি এই দেশে ওই তারিখের আগে সিলি তোমার নামে যদি একটা রেজিস্ট্রি চিঠিও আসে তাতে হবে তুমি দেশে না থাকলে ওই ঠিক ঠিকানায় চিঠি আসলো কি করে সরকারি সিল মারা রয়েছে হ্যাঁ হ্যাঁ কায়দা আছে এইটা হচ্ছে মেইন এইটা না থাকলে কিন্তু আপনি করতে পারবেন না যদি কোনো কাগজ না থাকে একটা ঘর ভাড়ার চুক্তিপত্র যদি থাকে স্ট্যাম্পে লেখা তাও আপনি করতে পারবেন এইটা করলে কি হবে এটা হচ্ছে লক্ষণগণ্ডি একটা হিন্দুরও এখান থেকে যেতে হবে না যারা এটা করবে যেমন সীতা যদি লক্ষণগন্ডির বাইরে না যেত রাবণ নিয়ে যেতে পারত না তাই সে লক্ষণগণ্ডির ভিতরে সবাই ঢুকে যাও যারা ওপার বাংলা থেকে এসে তাহলে তাদের আর ভয় থাকবে না হিন্দু এই কমিটির কেশিয়ার আর সহকেশিয়ার একশো টাকা করেছে দান তাদের মঙ্গলের পরে আর একবার আসরে হরি হরিধ্বনি দেন আমি করি নিবেদন আছো যত তোমরা ভক্ত ভক্তা তাহলে যে পায়খানা প্রশ্নই আমাকে সেই করেছিল দান ধরে ধরে সভা করে আমি গিললাম সমাধান এইবার গান্ধারীকে আমি যে লব দুইজন মিলে সভা তলে মিলন গীতে গাবো